সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জানিয়ে শুরু হলো 40তম বাঁকুড়া জেলা বইমেলা। রবিবার খ্রিস্টান কলেজ মাঠে ফিতে কেটে বইমেলার উদ্বোধন করেন সাংসদ অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার, বিধায়ক অলোক মুখার্জি, জেলা গ্রন্থাগারিক মার্শাল টুডু প্রমুখ। অতিরিক্ত জেলা শাসক নকুল মাহাতো বলেন, এবারের বইমেলায় কলকাতা ও জেলা মিলিয়ে এবার মোট 92টি প্রকাশনী সংস্থার পাশাপাশি ক্ষুদ্র পত্রপত্রিকার স্টল থাকছে। সঙ্গে থাকছে সাঁওতালি ভাষার বইয়ের সম্ভারও। এছাড়াও অন্যান্য বারের মতো এবারেও বইমেলা থেকে বাঁকুড়ার গ্রামীণ, শহর ও জেলা গ্রন্থাগারগুলি নির্দিষ্ট মূল্যের বই সংগ্রহ করতে পারবেন।
আমাদের এই 40তম বইমেলায় আপনারা জানেন যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মনমোহন সিং প্রয়াত হয়েছেন। এটা রাষ্ট্রীয় শোক সপ্তাহ চলছে, কিন্তু যেহেতু সমস্ত কিছুই চলতে থাকে, কোনো কিছু আটকে থাকে না, আমরা তাকে সম্মান, যথোচিত শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা নীরবতা পালন করে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে আমাদের এই 40তম বইমেলার শুভ সূচনা করা হয়েছে অনাড়ম্বরভাবে এবং আমাদের রাজ্য সরকারের অনুমতিক্রমে ও তার নির্দেশক্রমে। আমাদের এবারে বইমেলায় পরে 88 বুক স্টল থাকছে, 88, 88 বুক স্টল থাকছে, টোটাল 92 আছে। আমাদের এখানে যেমন আমরা আদিবাসী ভাষা অর্থাৎ সাঁওতালি ভাষা, যেরকম আমাদের অন্যান্য কালচার, লিটল ম্যাগাজিন, আমাদের স্থানীয় যারা আমাদের রয়েছেন লিটল ম্যাগাজিন বা সাহিত্য পত্রিকা, পত্রপত্রিকা এই চালনা করেন, তাদেরকে যেরকম প্রাধান্য দিয়েছে, এছাড়াও আমাদের কলকাতা কেন্দ্রিক আমাদের বিভিন্ন পাবলিশার্সও রয়েছেন। গতবারের মতো এবারেও আশা করছি আমাদের বাঁকুড়াবাসীকে আমরা এই 40তম বইমেলার মাধ্যমে যেটা আমরা এখন চাইছি যে মানুষকে বই পড়ার অভ্যেসটাকে আবার একটু ফিরিয়ে এনে যাতে সচেতনতা বাড়ানো যায়, বই পড়ানোটা একটু বেশি করে এই মানুষের অভ্যাসটা তৈরি করা যায়। এই জন্য আমাদের আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে বাঁকুড়া জেলা প্রশাসন সদা আমাদের বাঁকুড়াবাসীর সঙ্গে আছেন। এই উদ্দেশ্যে আমাদের এই বইমেলা যাতে সাফল্যমণ্ডিত হয়, এটাই আমাদের সর্বোপরি প্রচেষ্টা। হ্যাঁ, এবারেও গতবারের মতোই আমাদের লাইব্রেরিগুলোর জন্য এবারে তারা বিভিন্নভাবে আমরা একটা সিস্টেম করে দেব, যাতে বিভিন্ন পাবলিশার সবার কাছ থেকে সমবন্টিতভাবে তারা আমাদের district library, town library, rural লাইব্রেরিগুলো বই পারচেজ করে, সেটা আমাদের দিক থেকে দেখে নেওয়া।
একেবারে শুরুর দিনই বইমেলায় এসেছিলেন ডক্টর কাবেরী বিশ্বাস। তিনি বলেন, বর্তমানের ইবুক কখনো ছাপা বইয়ের বিকল্প হতে পারে না। আমরা ছোট থেকে আজ জীবনের শেষ প্রান্তে এসে বই ছাড়া ভাবতে পারি না।
বইয়ের নাড়াচাড়া, বইয়ের গন্ধ, এটার অনুভূতি একটা আলাদা অনুভূতি। এটা প্রত্যেকের নিজস্ব অনুভূতি, এটা নিজেই অনুভব করতে হয়, বলে বোঝানো যায় না। বই আছে, আমার ক্ষেত্রে বই আছে বলে আমি আছি। নতুন বইয়ের গন্ধ যতই এখন আপনি ইবুক হোক, মোবাইলে গল্প শুনি, গল্প পড়ি, কিন্তু বইয়ের যে গন্ধ, বইয়ের যে দেখে, বইটা চোখে দেখি, দিয়ে পড়ি, মনে মনে সেটা ভেতরে এ করি, হ্যাঁ, আত্মসাৎ করি, এবং সেটা যে ছুঁয়ে দেখার আনন্দ, সেই জিনিসটা কিন্তু অন্য কিছুতে পাওয়া যায় না। হ্যাঁ, বিমুখ হয়ে পড়েছে এরা, বই বিমুখ হয়ে পড়েছে। এটা ভীষণই একটা খারাপ এটা পরিস্থিতিটা। কারণ এই যে মোবাইল, ইন্টারনেট, এগুলো একটা প্রচন্ড বড় নেশা, সে ব্লু হোয়েলের মতো। এইটা ওদেরকে এমনভাবে গ্রাস করে নিয়েছে যে তার থেকে ওরা আর চাইলেও বেরোতে পারছে না, এবং নিজেদের যে কি ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা ওরা বুঝতে পারে না। সেই জন্য তাদের মধ্যে এই বইমেলা উদ্যোগ নিয়ে যে করা, তাদের অনেক ধন্যবাদ, যে এইভাবে কিছু কিছু করে যদি তাদের মনের মধ্যেও বইয়ের প্রতি আকর্ষণটা তৈরি করা যায়। তারপরে আমরা তো ছোট থেকে বই, নিজের পড়াশোনা ছাড়াও তার সঙ্গে বই থাকবেই, এক্সট্রা বাইরের বই, এইভাবেই বড় হয়েছি এবং এখন শেষ বয়সে এসেও বই ছাড়া থাকা যায় না।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.